হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আস্তর দিয়ে কিভাবে কামিজ সেলাই করতে হয়। তো দেখুন, আমি কামিজের সামনের পাটের সোজা সাইডে আস্তরের কাপড়টি রেখে দিন আমি সেলাইটি দিয়ে দিচ্ছি। লক্ষ্য করুন স্ক্রিনে, তাহলেই বুঝতে পারবেন। তো ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটি দিয়ে নেব। ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ আপনারাও পারবেন। মন দিয়ে দেখলে কোনো কাজই কঠিন নয়। তো আমার গলার সেলাইটি দেওয়া শেষ। দেখুন, এখন আমি এটাকে, এটা হচ্ছে আমার উল্টো সাইড, এটা হচ্ছে সোজা সাইড। তো এখন আমি তোরের কাপড়টাকে উল্টিয়ে দেখুন, এই যে উল্টিয়ে নিলাম। তো সোজা সাইডে আমি একটা এই যে গলার মধ্যে একটা সেলাই দিয়ে দিচ্ছি। এইভাবে আস্তরের কাপড় লাগালে কোনো সমস্যা হয় না গলা সেলাই করতে। তো এই যে দেখুন, সেলাইটি দেওয়া হয়ে গেছে। এখন আমি এই সেলাইটির সাইডেই আরেকটি সেলাই বসিয়ে দিব। ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি দিয়ে নেব। তো সেলাইটি দেওয়া হয়ে গেছে। এখন এই যে আস্তরের কাপড়টি নিচে সাইডে এভাবে মুড়িয়ে সেলাই দিতে হবে, কিন্তু আমি দিব না, কারণ এটা হচ্ছে বাইরের সাইড পড়েছে, তাই আমার সেলাইটি না দিলেও চলবে, তাই আমি সেলাইটি দিচ্ছি না। এখন আমি এই যে আরমহলের এখান থেকে সেলাইটি ধরলাম। আস্তরের কাপড় আর কামিজের সামনের পাটটা আমি একসাথে করে জয়েন দিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে সেলাইটি দিয়ে নিলে একটি পার্ট আর একটি পার্ট থেকে কখনো সরে যাবে না, সেলাই করতে সুবিধা হবে। তো দুটি পার্ট একসাথেই যে বসিয়ে সেলাই দিয়ে নিচ্ছি।
দুই সাইডেই সেলাই দিয়ে নিতে হবে, তাই আমি পরের সেলাইটা উল্টিয়ে নিয়ে অপোজিট সাইডে দিয়ে নিচ্ছি। ভাঁজ অনুযায়ী সেলাইটি দিতে হবে। এই কাজটি করা অতটাও সহজ না, ধৈর্য ধরে কাজটি করতে হবে। তো এই যে দেখুন সেলাইটি আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি বাড়তি যে কাপড় রয়েছে সে কাপড়টি কেটে নেব। তো সামনের পাট সেলাই করা শেষ, এখন আমি পেছন পাটের সেলাইটি করে নিব। তো দেখুন এই যে পেছন পাটটি রেখে দেন তার উপরে ফলস কাপড়টি রেখে সেলাই দিয়ে নিচ্ছি, সেম সামনের পাটের মতোই। এখন আবার এখানেও এই আস্তর কাপড়টি উল্টিয়ে দিব, যে উল্টিয়ে দিলাম, এখানে সেলাইটি দিয়ে নেব। ঠিক সামনের পাটে যে কাজগুলো করেছি আমরা এই পাটেও সেম কাজ করে নেব। সাইডে আরেকটি সেলাই দিয়ে নেব। এখন এদিকেও সেলাই দিয়ে নেব, আটকিয়ে নেব কাপড় দুটা। আপনারা চাইলে এখানে আলপিন ব্যবহার করতে পারেন, আলপিন দিয়ে আটকিয়ে নিয়ে তারপর সেলাইটি দিতে পারেন, তাহলে নতুনদের জন্য কাজটি করা অনেক সহজ হবে। যেহেতু কাপড়টি জর্জেট, তাই একটু সেলাই করতে ঝামেলাই হয়ে যায়, বারবার নড়ে যায়।
আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বাড়তি অংশটুকু কেটে নিচ্ছি। তো দুটি পার্টি আমার আটকানো শেষ। এখন আমি যে কামিজ যেভাবে সেলাই করে সেম সেভাবেই সেলাইটি করে নিব। প্রথমে যে কাঁধ সেলাই করে নিচ্ছি, এখানে ডাবল সেলাই দিয়ে দেব। বাড়তি সুতাগুলো কেটে নিলাম। তো এই যে কাঁধ জয়েন দেওয়া শেষ। এখন আমি বডি সেলাই করব। আমি বডি অনুযায়ী এখানে সেলাইটি করে নিচ্ছি, আপনারা আপনাদের বডি অনুযায়ী সেলাইটি করে নেবেন। খুব সাবধানতার সাথে কাজটি করতে হবে। তো যে এখানে মার্ক অনুযায়ী এই যে এখান থেকে আবার ঘুরিয়ে সেলাই দিয়ে নেব, ডাবল সেলাই দিয়ে দেব। অপোজিট সাইডেও সেলাইটি দিয়ে নেব, বডি সেলাই। তো এই যে আমার দুই সাইডে বডি সেলাই করা শেষ। এখন আমি পেছন পাটের নিচের সাইডে মুড়িয়ে সেলাইটি দিয়ে নিচ্ছি। এখন সাইড ফাড়া সেলাই করব, তাই সাইডে প্রথমে চিকন করে একটা সেলাই দিয়ে নিচ্ছি, লক্ষ্য করুন।
আমার চ্যানেলে কামিজের সাইড পাড়া সেলাইয়ের ভিডিও অলরেডি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো চিকন করে সেলাইটি দেয়া হয়ে গেছে, যে দেখুন। সেলাইটি দেওয়া হয়ে গেলে আমরা দেখে নেব সব দিকে সমান আছে কিনা। যদি সমান না থাকে তাহলে আমাদেরকে সেলাইটি খুলে আবার সেলাই দিতে হবে। তো এই যে দেখুন আমার সেলাইটি ঠিক আছে। এখন আমি আরেকটা মোটা ভাঁজ দিয়ে, এই যে লক্ষ্য করুন, আরেকটা ভাঁজ দিয়ে সেলাইটি দিয়ে নিচ্ছি। এখানে ডাবল সেলাই করব। তো হাত দিয়ে ভাঁজ করে করে সেলাইটি দিতে হবে আস্তে আস্তে। যেহেতু আস্তর দিয়ে কামিজ সেলাই করতেছি সেহেতু তাড়াহুড়া করে সেলাইটি করা যাবে না, খুব মনোযোগ দিয়ে ধৈর্য ধরে সেলাইটি করতে হবে, তাহলে কাজটি সুন্দর হবে, ফিনিশিং ভালো আসবে। লক্ষ্য করুন স্ক্রিনে আমি কিভাবে সেলাইটি দিচ্ছি। খুব সাবধানতার সাথে কাজটি করছি যেন আস্তরের কাপড়টি কোনোভাবেই সরে না যায়।
যদি একটু কাপড় এলোমেলো কুচকানো বা কম হয়ে থাকে তাহলে কামিজটি কুচকানো হবে, দেখতে খারাপ লাগবে। সো আমাদেরকে খুব কেয়ারফুলি কাজটি করতে হবে। তো এই যে দেখুন, এক সাইডে আমার সেলাইটি দেওয়া শেষ। এখন আমি আরেক সাইডে সেমভাবে সেলাইটি দিয়ে নিচ্ছি। এখানে আমি ভিডিওটি ফাস্ট করে দিয়েছি, কারণ সামনের এর আগে আমি একটা সাইড পাড়া সেলাই করতে খুব স্লোলি দেখিয়েছি, এটা আমি একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি। তো দেখুন আমার দুই সাইডে সাইড পাড়া সেলাই দেওয়া হয়ে গেছে। এখন সাইডে চিকন করে আরেকটি সেলাই বসিয়ে দিতে হবে। স্ক্রিনে লক্ষ্য করলেই দেখতে পারবেন, এই যে এই সাইডে করে একটা সেলাই দিয়ে দিব। পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি দিতে হবে, না হয় দেখতে ভালো লাগবে না। বাড়তি সুতাটা কেটে নিচ্ছি। তো এক সাইডের সাইড পাড়ার সাইডে সেলাইটি আমার দেয়া হয়ে গেছে। এখন আমাকে আরেক সাইডে সাইড পাড়ার সাইডে সেলাইটি দিতে হবে। এই যে দেখুন।
তো সেলাইটি দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে হাতা লাগিয়ে নেব। হাতা আমি সেলাই করে রেখেছি, এই যে দেখুন, হাতাটি জয়েন করে নেব। আমি হাতাটি সোজা সাইডে এনে নিয়েছি। হাতাটি সোজা করে আমি বডির উল্টো সাইড থাকবে, আমি বডির পার্টের ভিতরে ইনসার্ট করে তারপর হাতাটি এই যে লক্ষ্য করুন সেলাই করে নিব। তো এই যে হাতাটি লাগিয়ে নিচ্ছি। একটি হাতা আমার লাগানো শেষ হয়ে গেছে, এই যে দেখুন। আমি আরেকটি হাতা লাগিয়ে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি দিতে হবে। তো আমার কামিজটি সেলাই করা শেষ। এই যে হচ্ছে কামিজের ফাইনাল লুক, যে দেখুন কোথাও কোনো কুচকানো, কোনো ভাঁজ পড়ে নেই।